আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি কি নিয়ে কথা বলতে চাচ্ছি আপনারা হয়তো আমার ভিডিও থাম্বনেল দেখে অনেকেই বুঝে গেছেন। ঢাকা থেকে কক্সবাজার বাসের ভাড়া কত টাকা এবং টিকিট কত টাকা এবং কোথায় থেকে বাস ছাড়বে ঢাকা থেকে কক্সবাজার এবং কোন কোন বাসে আপনি যেতে পারবেন সম্পূর্ণ বিষয়ে আজকে আলোচনা করব। আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হবে। আজকের এই ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন আপডেটগুলো পাওয়ার জন্য। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটি শুরু করি যে আমরা ঢাকা থেকে কক্সবাজার বাসের টিকিট অনলাইনে কিভাবে কাটবো এবং আমরা কোথায় থেকে বাসে উঠব। এর জন্য আপনাকে যেই কাজটি করতে হবে, আপনার যে কোনো একটি ফোনের ব্রাউজার সিলেক্ট করে নিতে হবে। তো আমি আমার ফোনের গুগল ব্রাউজারটি সিলেক্ট করে নিলাম। তো এইখান থেকে আপনাকে সার্চ করতে হবে সহজ টিকিট লিখে, তারপরে প্রথমে একটি ওয়েবসাইট পেয়ে যাবেন সহজ ডট কমের। তো এখানে আপনাকে প্রবেশ করতে হবে। তারপরে এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। তো প্রথমে আপনারা যেই কাজটি করবেন যে হাতের ডান পাশে থ্রি লাইনে টাচ করে আপনাকে হচ্ছে একটা অ্যাকাউন্ট রেজিস্টার করে নিতে হবে। তো দেখুন রেজিস্টার করবেন কিভাবে, দেখুন আমার নামের উপরে টাচ করলাম আমি, আমার যেহেতু আগে থেকে রেজিস্টার করা আছে। তো এখানে আপনাকে হচ্ছে লগ ইন করতে হবে, অবশ্যই আপনাদের লগ ইন দেখাবে। তারপর হচ্ছে লগ ইন করার পর আপনারা নিচে দেখতে পারবেন ক্রিয়েট অ্যাকাউন্ট। তো এখানে আপনাকে যে কাজটি করতে হবে, প্রথমে আপনার নাম দিতে হবে, তারপর আপনার লাস্ট নেম দিতে হবে, আপনার ফোন নাম্বার দিতে হবে, ইমেল দিতে হবে, আপনি ছেলে না মেয়ে সেটা উল্লেখ করে দিতে হবে, মেল ফিমেল, তারপর আপনার পাসওয়ার্ড দিয়ে সাইন আপ করে নিতে হবে। সাইন আপ করার পরে আপনার ফোনে একটা ওটিপি কোড যাবে, সেই ওটিপি কোডটা বসিয়ে দিলে কিন্তু আপনার অ্যাকাউন্টটি কমপ্লিট হয়ে যাবে। যেহেতু আমার অ্যাকাউন্টটি করা আছে তো আমি এখানে লগ ইন করে নিলাম। তো প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে, এখানে আপনাকে ফ্রম অর্থ আপনি কোথায় থেকে উঠতে যাচ্ছেন। আমি যেহেতু ঢাকা থেকে উঠব তো আমি এখানে ঢাকা দিয়ে দিলাম। তারপর আমি হচ্ছে কক্সবাজারে যাব, তো আমি কক্সবাজারে তিরিশ তারিখ সিলেক্ট করে দিলাম। তারপরে এখানে সার্চ অপশনে আপনাকে টাচ করতে হবে। এখান থেকে হচ্ছে আপনাকে একটু অপেক্ষা করতে হবে। পরে দেখতে পারবেন যে এখানে অসংখ্য গাড়ি রয়েছে। এই গাড়িগুলোতে আপনারা টাইম অনুযায়ী কিন্তু আপনারা যেতে পারবেন। সৌদি কোচ সার্ভিস এটা কিন্তু ছয়টা পনেরো সকালে ছাড়ে এবং বিকাল পাঁচটায় কিন্তু পাঁচটা তিরিশ মিনিটে কিন্তু কক্সবাজারে ল্যান্ড করে। এর প্রাইস হচ্ছে এক হাজার টাকা। তারপরে এখানে দেখুন হানিফ এন্টারপ্রাইজ রয়েছে। এই বাসটি হচ্ছে সকাল ছয়টা তিরিশ মিনিটে ছাড়ে ঢাকা থেকে এবং এটা হচ্ছে কক্সবাজারে পৌঁছায় দুইটা এক মিনিটে।
এবং এরকম কিন্তু অনেকগুলো গাড়ি রয়েছে, আপনারা আপনার সময় অনুযায়ী কিন্তু আপনারা এখান থেকে বুকিং করে যেতে পারেন। আপনি যদি কক্সবাজারে যেতে চান তাহলে কিন্তু অনলাইনে টিকিট কাটতে পারবেন অথবা কাউন্টারে গিয়েও কিন্তু টিকিট কাটতে পারবেন। তো দেখুন, আমি যদি আপনাদেরকে দেখাই যে কিভাবে অনলাইনে টিকিট কাটবেন, দেখুন এখানে কিন্তু আছে বুক টিকিট। তো এখানে আপনাকে হচ্ছে টাচ করতে হবে। টাচ করার পরে হচ্ছে আপনি এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন কিংবা এই বাসের সিটগুলো দেখতে পারবেন যে এই সিটগুলো হচ্ছে সবগুলো খালি রয়েছে। আর অবশ্যই একজন গ্রাহক কিন্তু সর্বোচ্চ চারটে টিকিট কাটতে পারবে, এর উপরে কিন্তু কাটতে পারবে না। দেখুন আপনারা যখন টিকিট বুকিং করবেন, আমি যে কোনো একটাতে হচ্ছে টাচ করতেছি এ ওয়ানে, তো দেখুন টাচ করার পর কিন্তু এটা হচ্ছে সবুজ হয়ে যাবে কিংবা গ্রিন হয়ে যাবে। তারপরে কিন্তু এটা হচ্ছে একটা বুক হয়ে গেল। আপনারা সর্বোচ্চ চারটা পর্যন্ত টিকিট কাটতে পারেন। তারপর এখানে আপনাকে হচ্ছে কন্টিনিউ করতে হবে। তারপরে দেখুন ওইখানে হচ্ছে আমি কন্টিনিউ করলাম। কন্টিনিউ করার পরে দেখতে পারবেন যে আপনি হচ্ছে ঢাকা কোথায় কোথায় থেকে এই বাসটিতে উঠতে পারবেন। এবং আপনি যেহেতু কক্সবাজারের টিকিট কাটতেছেন তো ঢাকা তো বিভিন্ন জায়গায় হচ্ছে বাস পয়েন্ট রয়েছে। এটা হচ্ছে এই বাসটির হানিফ এন্টারপ্রাইজের রয়েছে গাবতলী এসি কাউন্টার এবং কল্যাণপুর বিটিআরসি কাউন্টার, তারপর রয়েছে ফকিরাপুল বি চার কাউন্টার এবং সাইদাবাস ফাইভ কাউন্টার রয়েছে। আপনি এই কাউন্টারগুলো থেকে কিন্তু এই বাসগুলোতে উঠতে পারবেন। এই কাউন্টারগুলো থেকে কিন্তু আপনি এই বাসগুলোতে উঠতে পারবেন। তারপর অবশ্যই আপনারা এখানে হচ্ছে সিলেক্ট করে দিবেন। আমি গাবতলী দিয়ে দিলাম। তো দেওয়ার পরে হচ্ছে আবার হচ্ছে কন্টিনিউ চাচ্ছে। কন্টিনিউ করার পরে হচ্ছে আপনাকে হচ্ছে পেমেন্ট করতে হবে। দেখুন এখানে কিন্তু আপনার সব তথ্য চলে এসেছে। তারপর এখানে আপনাকে যে কাজটি করতে হবে, আপনাকে হচ্ছে পেমেন্ট করতে হবে। আপনি বিকাশ, রকেট, উপায়, নগদ এবং ভিসা কার্ডের মাধ্যমেও কিন্তু এখানে পেমেন্ট করতে পারেন। তো আমি যেহেতু এই টিকিটটি হচ্ছে আপনাদের দেখানোর জন্য আমি কাটতেছিলাম, তো আমি এই টিকিটটি হচ্ছে বুক করব না। অবশ্যই আপনারা এভাবে কিন্তু টিকিটটি বুক করবেন। আপনারা বিকাশ, নগদ, রকেট, ভিসা কার্ডের মাধ্যমে কিন্তু বা মাস্টার্স কার্ডের মাধ্যমে কিন্তু আপনারা টাকা পে করতে পারেন তাদের। তারপরে কিন্তু আপনাদের টিকিটটি আপনাদের প্রোফাইলে চলে আসবে। তো এই প্রোফাইলে দেখবেন আপনারা হচ্ছে মাই প্রোফাইল, তো এখানে কিন্তু আপনার টিকিটটি দেখতে পারবেন। তারপর এই টিকিটটি নিয়ে কিন্তু আপনি কক্সবাজারে ভ্রমণ করতে পারবেন। আজকের এই ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।